মাইয়ে পোড়াবি তো বাপের বাড়ি নোড়াবি। এখনতে উন্দার কথা আমি আর কখনো কব না, আমি আর কখনো কব না তোরে, বুঝলি দোলের মা? মাইয়ে পোড়াবি জান্ডা জোড়াবি, বুঝলি? এখনতে আমি জেকের করতে থাকবো, মাইয়ে পোড়াবি জান্ডা জোড়াবি। দেখিস মাইয়ে লেখাপড়া শিখলি ভালো ভালো চাকরি করা ছেলেরা আমার মাইয়ে নিবার জন্যে পাশে পাশে ঘুর ঘুর করবে না। মাইয়ে বিয়ে দিবার চিন্তায় আমার আর মাথা ব্যথা হবে না। আগে এতটা বুঝতাম না, বুঝলি? মানিকতলায় সন্ধেবেলায় চা খাতে খাতে এখন একটু একটু টেলিভিশন দেই, অনেক জ্ঞানের কথা কয়, অনেক জ্ঞানের কথা কয়, অনেক ভালো কথা কয়। ছেলে ফিলে যার শিক্ষিত না, তার জীবনটাই, বুঝলি, তার জীবনটাই বৃথা, তার জীবনের কোনো দাম নেই। ভালোবাসার সেই মুরগি পোষা ভালো ছিল। তোর জন্য এত করলাম, তেমু তোর মন পালাম না। বাপের গোলা ধান অর্ধেক বেচিয়ে তোর পিছনে খরচ করলাম, তেমু তোর ভালোবাসা পালাম না। তোর জন্য কি না করলাম, হাতের আঙ্গুল কাটিয়ে রক্ত বাইর করিয়ে তোর নাম লিখলাম, তোর মামুর পিছনে পেত্ত পেত্ত চা পান খাইয়ে আর ছোট ভাইটার জন্য চকলেট কিনতে কিনতে ফতুর হয়ে গেলাম। আল্লাহ তোর মনটারে কি দিয়ে বানাইছে বুঝলাম না। শেষ পর্যন্ত তুই বাপের কোথায় রাজি হয়ে গেলি, ওই সারি কুড়া সাবাল পাইয়ে ঢায় থাহে গার্মেন্টসে চারি করে তুইও কলে গেলি। দেশ রানা পিলা যায় যাইস নে যেন, একদিন তোর পিছনে না ঘুরিয়ে মুরগি পুষলেও লাভ হইতো। আল্লাহ রে।